নবীজি শুধু মানুষের নবী নয়, আঠারো হাজার মাখলুকাতের নবী। এই কথা বোঝাতে গিয়ে আপনাদের কাছে সামনে একটা ছোট্ট ঘটনা বললে আপনাদের বোঝা সহজ হবে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যাইতেছেন পথ, মরুভূমির পথ পাড়ি দিয়ে। এবার দৌড়ে একটা বয়স্ক উট নিয়ে নবীজির কাছে আসছে। এসে নবীজির কাছে কি যেন বলতে চায়। নবীজির কাছে কয়েকজন সাহাবী ছিলেন। আপনারা বলেন তো, নবীজির কাছে কিছু সাহাবী সব সময় ছিলেন কি ছিলেন না? তিনি হলেন মদিনার বাদশাহ। সাধারণত একটা মেম্বার, একটা চেয়ারম্যান যদি কোথাও যাইতে ধরে, দুই চারজন সঙ্গী তার কাছে আসে থাকে কি থাকে না বলেন তো? তাহলে যদি একটা মেম্বার, একটা চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর কাছে আটজন দশজন সিকিউরিটি গার্ড থাকে, তাহলে বিশ্বনবী যিনি রহমতের তার নবী, যিনি রহমাতুল্লিল আলামিন, যার ব্যাপারে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন, যিনি দুনিয়ার দিক থেকে রহমত, আখিরাতে রহমত, যিনি উভয় জগতের জন্য রহমত, উভয় জগতের জন্য বাদশাহ, তাহলে সেই নবীর কাছে সর্বক্ষণ দুই চারজন পাঁচজন দশজন সাহাবী ছিল কি ছিল না? আওয়াজ করে বলেন, অবশ্যই ছিল। তখন সাহাবীরা নবীজির পাশে ছিল। দৌড় একজন বয়স্ক নবীজির কাছে দৌড় আসছেন। লামিয়াতুল মুজিজাত কিতাবের ভিতরে দেখলাম ওই উট নবীজির কাছে আসছে, আসার সঙ্গে সঙ্গে নবীজির কাছে কি যেন বলল। নবীজির সঙ্গে সঙ্গে মাটির ভিতরে বসে গেছে। আল্লাহু আকবার বলেন। নবীর সাহাবীর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, কি দৃশ্য দেখলাম এইটা। একজন বিশ্ব নবী, মহান নবী, মহানবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, বয়স্ক একটা উটনির ভাষা পর্যন্ত বুঝতো, আমাদের ভাষা বুঝতো। শুধু এতটুকু নয়, নবী সব কিছু সমস্ত সৃষ্টিজীব যারা আছে এদের ভাষা বুঝতো কি বুঝতো না বলেন তো? এদের ভাষা জানতো, ভাষা নবী বুঝতে পারতো। এমন সময় নবী যখন মাটির নিচে বসে গেছে, উটটিও মাটির ভিতরে যখন শুয়ে পড়ে, নবীজির কানের গোড়ায় কি যেন মুখটা নাড়িয়ে নাড়িয়ে মুখটা নাড়িয়ে নাড়িয়ে কি যেন বলতেছে। এবার উটনি বলার পর বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা চলে যাও, উটনির মালিক কোথায় আছে? মদিনার অলি গলিতে গলিতে তোমরা খবর নাও। উটনির মালিককে মদিনার অলিতে গলিতে খবর নাও, কেউ না কেউ উটনির মালিক অবশ্যই আছে না নাই বলেন তো? উটনির মালিক আছে। সাহাবীরা দৌড়াইতে দৌড়াইতে খবর নাই, মরুভূমির অমুক জায়গায় একটা উটনি আছে, বয়স্ক উটনি, উটের বয়স অনেক হয়ে গেছে, এই উটনি কার? খোঁজে খুঁজে খোঁজ করতে করতে মদিনার অলিতে গলিতে সাহাবীরা খুঁজতে খুঁজতে এক পর্যায়ে খুঁজতে খুঁজতে দেখা যায় যে উটনির ব্যাপারে রাসূল খবর দিতে পাঠিয়েছেন, উটনির মালিক একজন ইহুদি।
সেই ইহুদিকে খবর দেওয়া হলো, বিশ্ব নবী আপনাকে ডাকছেন। ইহুদি সাহাবীদের সঙ্গে সঙ্গে মদিনার নবী রহমতের টর নবীর কাছে আসছেন। আসার পরে বলতেছেন, নগো মুহাম্মদ, কেন আপনি আমাকে খবর দিয়েছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির কানের গোড়ায় আওয়াজটা ছোট্ট করে বলতেছেন, এই ইহুদি, উটনি তোমার? বলে হ্যাঁ, উটনিটা অবশ্যই আমার। বলে উটনিকে তুমি কেন কষ্ট দাও? বলতেছেন, গো পয়গম্বর, উটনিকে আমি কষ্ট দিই এটা আপনি কেমনে বুঝলেন? বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, শুধু এতটুকু জানি তাই নয়, উটনি যখন বয়স কম ছিল খাটতে পারতো, বোঝা বহন করতে সক্ষম ছিল, সেই সময় তোমার কাজ করে দিতে পারতো। আজকে উটনির বয়স হয়ে গেছে দেখে তুমি তার খানা পিনা কম দাও। আছে না নেই বলেন তো? আমাদেরও অভ্যাস এমন, আপন পিতামাতা যখন সন্তানের জন্য কষ্ট করতে পারত বা সন্তানের জন্য অর্থ সংগ্রহ করতে পারত, ওই সময় পিতামাতার দাম আছে না নাই? পিতামাতা যখন বয়স বাড়তে থাকে, সন্তানের কাছে পিতামাতার মর্যাদা কমতে থাকে, কথা বলেন ঠিক কিনা? মা বাবা যখন বয়স হয়ে যায়, বৃদ্ধকালে পৌঁছে যায়, ওই মা বাবার দাম কিন্তু আর সন্তানের কাছে থাকে না। এমন সন্তান সমাজে জোরে বলেন তো আছে না নাই? বলতেছিলাম, যেই সমস্ত মানুষ বয়স্ক মানুষদের উপর জুলুম করে, এরা জালেমের খাতায় যাবে। কোথায় যায় বলেন তো? জালেমের খাতায় যাবে হাসরের দিন ময়দানে মাহশরে। যে সমস্ত মানুষ দাড়ি পাকা মুরব্বীদের সঙ্গে জুলুম করে, দাড়ি পাকা মুরব্বীদেরকে কষ্ট দেয়, মা বাবাকে কষ্ট দেয় অথবা জীবজন্তুকে কষ্ট দেয়, বোঝা বহন করতে সক্ষম নয়, এমন উটনিকে যদি কষ্ট দেওয়ার কারণে কঠিন শাস্তি হইতে পারে, আপনি বলেন তো, মানুষের তামাম সৃষ্টিজীবের ভিতরে শ্রেষ্ঠ সৃষ্টিজীব আশরাফুল মাখলুকাত মানুষ, সেই মানুষকে যদি কষ্ট দেওয়া হয়, আমার আল্লাহ খুশি হবে না নারাজ হবে? অবশ্যই নারাজ হবে। এজন্য বিশ্বনবী রহমাতুল আলামিন ইহুদিকে ডাকতে বলতেছেন, উটনির বয়স যখন কম ছিল তুমি তাকে অনেক খাবার দিয়েছো, খাবার দীর্ঘ বেশি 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 খাবার তাকে দিয়েছো, তাকে কষ্ট দাও নাই। এখন উটনিটা তোমার কাজ কাম করে দিতে পারে না, এখন উটনিকে তুমি কষ্ট দিতে শুরু করেছো, খানা কম দাও, এত কম খানা দাও, এই খানা দিয়ে সেই উটনির পেট ভরে না, যেই খানা দিয়ে উটনির পেট ভরে না, এরকম খানা তুমি কষ্ট দাও, যার কারণে উটনি আমাকে নালিশ দিচ্ছে যে আমার মালিক আমাকে কষ্ট দেয়, খানা কম, তাই যে খানা খেয়ে আমার রাত দিন পার হইতে চায় না।
এবার বিশ্ব নবীর সামনে ইহুদি ডাক দিয়ে বলতেছেন যে কেমন নবী, কেমন পয়গম্বর, যেই কয় পয়গম্বরের কাছে এক না উট পর্যন্ত নালিশ দিতে পারে, যে উটনি পর্যন্ত বিচারে দিতে পারে, এটা সাধারণ কোনো মানুষ হইতে পারে না, নিঃসন্দেহে নবী হবেন। সঙ্গে সঙ্গে তিনি বিশ্ব নবীকে বলতেছেন, এখন আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বলায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। নবীর এমন দৃশ্য দেখে একজন ইহুদি পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।